এক মাস পরে ভাই হালাতটা দেখো গাড়ির কেনা। এই যে ভেতরটা আছে না, এখানে আরশোলা হয়ে গেছিলো, আমাদের নিয়েছিল। তো এটা মডিফাই করার একটাই কারণ, অনেক অ্যাক্সিডেন্টের কারণে কিছু কিছু পার্টস ড্যামেজ হয়ে গেছিলো। সেই Hey guys, welcome back to my channel CRS Biker. অনেকদিন যাবৎ বাইক বাড়িতে ছিলাম না, তাই জন্যে এমন টাইমে চলে গেছিলাম যে বাইকটা অনেকটা কাদা ছিল, কাদা রেখেই চলে যেতে হয়েছিল এক মাসের জন্যে। কাজের জন্যে গেছিলাম, তো ফাইনালি কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন বাড়িতে চলে এসেছি। তো এখন বাইকটাকে সেরকম অবস্থা থেকে আবার কীভাবে ফিরিয়ে আনা যায় দেখবো, ওয়াশ ফোয়াশ করাবো। এই এলাম, দেখতে পাচ্ছ এখনও মুখ হাত ধুইনি ভালোভাবে, প্রথমে ভিডিও বানাচ্ছি গাইস। এক মাস পরে ভাই হালাতটা দেখো গাড়ির কিরম কি হয়েছে গাইস। সে যেমন রেখে গেছিলাম কাদা ফাদা কাদা হয়ে আছে, সামনে ফামনে সব কাদা হয়ে গেছে। এখন যাচ্ছি গাইস তোমার আজাদার দোকানে, এখন গিয়ে বাইকটাকে ওয়াশ টোয়াশ করাবো, ঠিকঠাক করাবো, কোথায় কি আর প্রবলেম ফবলেম আছে দেখাবো। এই যে ভেতরটা আছে না, এখানে আরশোলা হয়ে গেছিলো, আমাদের নিয়েছিল এতে। তো যেহেতু এক মাস পড়েছিল, তো দেখতে পাচ্ছ ভিতরে কতটা কাদা। তো চলো যাই, যাওয়া যাক আজাদার দোকানে।
তো গাইজ ফাইনালি সার্ভিস করার জন্য বেরিয়ে পড়েছি। তো এখন যাবো পেট্রোল পাম্পে, ওখান থেকে কিছু টাকা তেল ভরাবো। আর এখন বাইকটা খুবই আস্তে চালাতে হবে, কারণ অনেকদিন বন্ধ ছিল, তার কারণে খুবই আস্তে চালাতে হবে। তারপরে পেট্রোলটা ভরিয়ে এসে তারপর বাইকটা সার্ভিসিং করাবো, ঠিক আছে।
তো গাইজ পাম্পে তেল ভরাতে এসে অনলাইন পেমেন্টটা আটকে যায়, তার কারণে কিছুক্ষণ দাঁড়াতে হয়, তারপরে অটোমেটিক আবার হয়ে যায় পেমেন্টটা। তো গাইজ এখন ওয়াশিংয়ের কাজ চলছে, এখন ওয়াশ করছে। এখানে দোকানে চলে এসেছি ফাইনালি সার্ভিস করতে। তো এখানে ওয়াশের কাজ চলছে। তো গাইজ এখন বাইক ওয়াশ শ্যাম্পু দিয়ে পুরো বাইকটাকে পুরো ক্লিন করা হচ্ছে। ক্লিন করার পরে বাইকটা পুরো চকাচক হয়ে যাবে, তোমাদের ফাইনাল লুকটাও দেখাবো। তো আমি ডিজেল ওয়াশ করাবো, এখন বর্ষাকাল আসছে, ডিজেল ওয়াশ করানো খুবই দরকার। তো গাইজ লোহায় যাতে মরচে না পড়ে যায় তার কারণে ভাই এখন ডিজেল দিয়ে ওয়াশ করা হচ্ছে, কারণ ডিজেল দিয়ে ওয়াশ করলে লোহায় মরচেটা লাগে না। আর ডিজেল কোনো মতেই কালারে লাগতে দেবে না, কালারে লাগলে কালারটা আস্তে আস্তে ফেড হয়ে যাবে। তো কালারের জন্য সবসময় মোটোম্যাক্স ইউজ করো, খুব সুন্দর কালারের সাইন দেবে। অনেক নোংরা হয়েছিল, এখন পুরো পরিষ্কার করে দিয়েছে আজাদার দোকান থেকেই পরিষ্কার করে নিয়ে এলাম। এখন পুরো চকাচক লাগছে, একদম হেভি লাগছে। তো এটা মডিফাই করার একটাই কারণ, অনেকে কমেন্ট করো এই বাইকে মডিফাই কেন। তো জানো এটা নর্মাল বাইক, মাইলেজওয়ালা গাড়ি, মানে টুকটাক ইউজ করার জন্য গাড়ি। তো এই গাড়িটা প্রচুর পপুলেশন বেড়ে গেছে, মানে এত বেশি সেল হয় চারিদিকে দেখা যায়। তো তার মধ্যে সব গাড়ির মধ্যে এটাকে একটু ইউনিক দেখানোর জন্য মডিফাইটা করা। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে বাইকটা আবার অ্যাক্সিডেন্ট হয়েছিলো, ঠিক আছে। অ্যাক্সিডেন্টের কারণে কিছু কিছু পার্টস ড্যামেজ হয়ে গেছিলো, সেই পার্টগুলোকে আমি একই রকম পার্ট না লাগিয়ে আমি কিছু ইউনিক করার চেষ্টা করেছিলাম, তার কারণে গাড়িটা এই অবস্থা করা হয়েছে, এরকম মডিফাই করা আছে, ঠিক আছে। তো এক্সস্টটা লাগানো, এক্সস্টটা আমার শখ ছিল এক্সস্ট লাগাবো একটা গাড়িতে, যেহেতু পারফরমেন্স বাড়াতে হবে একটু, তাই কারণে লাগিয়েছিলাম।